ছাত্র জনতা খেপেছে এবার কোটা আন্দোলনে, দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে। বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে পড়ে আছে, বন্দুক আর কামান আসুক ভয় নাই কোনোটাতে। ছাত্র জনতা খেপেছে এবার কোটা আন্দোলনে, দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে। বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ পড়ে আছে, বন্দুক আর কামান আসুক ভয় নাই কোনোটাতে। দাবি আদায়ের জন্য যদি চলে যায় ওই প্রাণ, হাসি মুখে তারা জীবন খানি করে দিবে কোরবান। দাবি আদায়ের জন্য যদি চলে যায় ওই প্রাণ, হাসি মুখে তারা জীবন খানি করে দিবে কোরবান। ছাত্র জনতা খেপেছে এবার কোটা আন্দোলনে, দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে। দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে। এদিকে ছাত্রলীগের ছেলেরা নেমেছে ময়দানেতে, আন্দোলনকারীদের রক্ত রাজপথে ঝরেছে। বাংলাদেশের আমজনতা তাদের রূপ দেখেছে, সন্ত্রাসীর মতো কারা হামলা করেছে। এদিকে ছাত্রলীগের ছেলেরা নেমেছে ময়দানেতে, আন্দোলনকারীদের রক্ত রাজপথে ঝরেছে। বাংলাদেশের আমজনতা তাদের রূপ দেখেছে, সন্ত্রাসীর মতো কারা হামলা করেছে। দাবি আদায়ের জন্য যদি চলে যায় ওই প্রাণ, হাসি মুখে তারা জীবন খানি করে দিবে কোরবান। দাবি আদায়ের জন্য যদি চলে যায় ওই প্রাণ, হাসি মুখে তারা জীবন খানি করে দিবে কোরবান। ছাত্র জনতা খেপেছে এবার কোটা আন্দোলনে, দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে। দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে। দাবি আদায়ে কঠোর তারা নাহি কোনো ছাড় দিবে।